আমাকে অনেকবার অনুরোধ করেছিলেন ওনার জানাজা পড়ার জন্য, কিন্তু কোনো সময় আমি হ্যাঁ বলিনি, কোনো সময় আমি হ্যাঁ বলিনি। ওয়াদা নিতে চেষ্টা করেছিল। আজকে আমি খুবই অসুস্থ, তারপরও ওনার শেষ ইচ্ছা পূরণের জন্য এবং সুফি মিজান সাহেব সবাই গিয়ে অনুরোধ করাতে অসুস্থ শরীর আমি এসেছি।
বাজান বাজান
তো আমি শুধু এতটুকুনি বলবো, আমরা প্রত্যেকেই পৃথিবী থেকে বিদায় নিব, এরকম সবাইকেই সবাই সামনে জানাজা হবে। তাই আমাকে অনেকবার অনুরোধ করেছিলেন ওনার জানাজা পড়ার জন্য, কিন্তু কোনো সময় আমি হ্যাঁ বলিনি, কোনো সময় আমি হ্যাঁ বলিনি। ওয়াদা নিতে চেষ্টা করেছিল। আজকে আমি খুবই অসুস্থ, তারপরও ওনার শেষ ইচ্ছা পূরণের জন্য এবং সুফি মিজান সাহেব সবাই গিয়ে অনুরোধ করাতে অসুস্থ শরীর আমি এসেছি।
বাজান বাজান।
তো আমি শুধু এতটুকুনি বলবো, আমরা প্রত্যেকেই পৃথিবী থেকে বিদায় নিব, এরকম সবাইকেই সবাই সামনে জানাজা হবে।